যতদিন রহে দেহে প্রাণ, কর তার নাম গান। উচ্চে নিচে দেশ দেশান্তে জলগর্ভে কি
করতার নাম গান দিয়ে ছাতিমতলা প্রদক্ষিণ করে ব্রহ্মোপাসনা শেষ হয়।
তার নাম গান।
চেতন নিকেতন পরশ রতন, সেই নয়ন অনিমেষ, আহা সেই নয়ন অনিমেষ। নিরঞ্জন সেই যার দর্শন
নাই রহে দুঃখ ক্লেশ হে, তার নাম গান, কর তার নাম গান। যতদিন রহে দেহে প্রাণ, কর তার নাম গান। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
তারপর বৈতালিকের মাধ্যমে উদয়ন বাড়িতে গিয়ে গুরুদেবকে শ্রদ্ধা জানানো হয়।
দেশ বিদেশের মানুষ গো যাও এ বীরভূম ঘুরে, দেশ বিদেশের মানুষ গো যাও এ বীরভূম ঘুরে। যেথা বৈরাগী আকাশের তলে ওরে ও, যেথা বৈরাগী আকাশের তলে আমার মনে মাতে বাউল।
কুয়াশা ভরা লাল মাটির বীরভূমে পৌষ দিয়েছে ছুটে আসার ডাক। তারই সঙ্গে ডাক পাঠিয়েছিল শতবর্ষ পেরিয়ে আসা এক মেলা, Poush Mela, যা আবারও পুরনো দিনের মতোই মন ভরানো, নয়ন ভুলানো। ১০০ বছর পেরিয়ে আসা এই Poush Mela শুধুমাত্র কেনা বেচার মেলা নয়, বরং মানুষ এখানে আসে নিজেদের আনন্দ অন্যের সাথে ভাগ করে নেওয়ার জন্য।
জয়দেব কবি চণ্ডীদাসের ধাম আছে ললহাটি ললাটের শরীর, তারাপীঠে বামা খেপার নাম, আবার বক্রেশ্বর কঙ্কালী তলায় ফুল্লরা মালাপুরে। দেশ বিদেশের মানুষ গো যাও এ বীরভূম ঘুরে, দেশ বিদেশের মানুষ গো যাও এ বীরভূম ঘুরে। বাদশা জাদি ওই সেরিনা হেতমপুরের বুকে, আর বর্গির সাথে লড়াই করে ঘুমাই মনের সুখে।
মেলার ভিড়ে মিশে যেতে যেতে Poush Mela র পুরনো ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। ১২৫০ বঙ্গাব্দের ৭ই পৌষ দেবেন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্মধর্ম গ্রহণ করলেন। এর ২০ বছর পর বীরভূমের বোলপুরে জমি কিনলেন দেবেন্দ্রনাথ। ইচ্ছে ব্রাহ্মধর্ম উপাসনার জন্য একটি আশ্রম বানানো। তৈরি করলেন Santiniketan নামের একটা বাড়ি। ১২৯৪ বঙ্গাব্দে ৭ই পৌষ লোহার কাঠামোর উপর রঙিন কাঁচ দিয়ে তৈরি হল একটা উপাসনা মন্দির। এর ৩ বছর বাদে মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণে উল্টো দিকের মাঠে একটা ছোট মেলা আয়োজন করা হয়েছিল। প্রথম দিকে বিভিন্ন স্থানীয় হস্তশিল্প, গৃহস্থালী সরঞ্জাম বিক্রি হতো এখানে।
অবশেষে সকল জনে ডেকে আজ কয় আশানন্দন,
সন্ধ্যাবেলায় বসত বাজি পোড়ানোর আসর।
দেখে যাও এই মাটিতে কবি গুরুর সুখের সেই শান্তি নিকেতন। অবশেষে সকল জনে ডেকে আজ কয় আশা নন্দন, দেখে যাও এই মাটিতে কবি গুরুর সুখের শান্তি নিকেতন। তারা রাঙা ধুলায় বসাই মেলা, তারা রাঙা ধুলায় বসাই মেলা, তারা রাঙা ধুলায় বসাই মেলা, গ্রাম ছাড়া ওই পথ দূরে।
তাহলে এই মেলায় কি প্রথমবার আসা?
প্রথমবার আসা।
আচ্ছা, কেমন লাগছে, কতটুকু ঘুরে দেখা গেল?
এই সবে আসলাম, যতটুকু দেখলাম বেশ ভালোই লাগলো।
শীতে তো সব জায়গাতেই মেলা হয়, এই মেলাকে কি কোথাও গিয়ে অন্যরকম মনে হয়েছে?
আসলে আমার তো এটা প্রথম দেখা, তো ওটা অন্যরকমই লাগছে। আসলে এত বড় মেলা আমি কখনো দেখিনি, আসলে আমাদের ওই দিকটা হয় না।
এই মেলা কেমন লাগছে, বিশেষ করে এই বছরের কথা একটু বিশেষ বল।
এই বছর তো সবে শুরু হলো মেলা, কিন্তু মানে এসে সকাল থেকে যা দেখছি তাতে মেলাটা বেশ আগের মতোই আছে, এটা সত্যি। এত লোকজন, আমার ধারণা এবারে ভিড় একটু বেশি, মানে ভোরের বৈতালিক বা কালকে রাতের বৈতালিক দেখে আমার তাই ধারণা হয়েছে যে এবারে হয়তো লোক সংখ্যা আরও বেশি। তো মেলা মানেই তো সবাই মিলে একটা মিলছে, সেই একটা মজাটা খুব থাকে। আর আমাদের দেশ শীতকালের রোদের একটা অন্যরকম আমেজ থাকে, সব মিলে এইটা খুব সত্যি যে এই মিলনটা খুব আছে। মানে দেবেন্দ্রনাথ যেখান থেকে ভেবেছিলেন যে সবাই এসে একটা অন্যরকমভাবে মিলবে, সেই মিলনের মজাটা কিন্তু এখনো একদম একরকম আছে। বাউল গান শুনছিলাম কিছুক্ষণ আগে, সেখানেও বেশ আমি বলছি মানটাও যথেষ্ট উন্নত রয়েছে, মানে এমন নয় যে খুব হেলাফেলা গান হচ্ছে, বেশ ভালো গান হচ্ছে। দর্শকদেরও মানে অনুভূতি যা দেখলাম তাতে বেশ ভালো। ফলে আমরা ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছি, পাঠভবনের হোস্টেলের বাচ্চাদের, তারাও খুব মজা করছে, খুবই মজা করছে।
মানে এই মজা, আনন্দ, মেলার চেহারা সবটাতে সেই আগের মতো এই একটা সুর কিন্তু যেন পাচ্ছে।
আমার তাই মনে হয়, আমার তাই খুব মনে হচ্ছে যে মেলার কোথাও খুব বদলে গেছে, খুব পাল্টে গেছে, এরকম আমার এখনো পর্যন্ত চোখে মনে হচ্ছে।
আমরা যদিও দেখতে পাচ্ছি যে অনেক কিছু পসরা রয়েছে, তবুও আপনার মুখ থেকে দর্শকরা শুনতে নিশ্চয়ই চাইবে যে কি কি রেখেছেন, কি কি আছে।
এখানে তো কাঠের জিনিসপত্র আছে, হস্তশিল্প যেগুলো, মানে কাঠের সব মূর্তি, রবীন্দ্রনাথের মূর্তি এবং নানা রকম কাঠের জিনিস আছে। আর আর ব্যাগও আছে সঙ্গে।
ব্যাগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
অন্যান্য বছরের মতো এবছরেও পৌষ মেলায় রয়েছে বিশ্বভারতীর প্রদর্শনী বিভাগ, যেখানে বিশ্বভারতীর নবতম সংযোজন বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র প্রদর্শিত হয়েছে। রয়েছে গ্রন্থন বিভাগের স্টল, রয়েছে শিল্প সদনের স্টল।
7ই পৌষের এই শুভ সকালে আমি এই শুভ 7ই পৌষের মেলার উদ্বোধন ডিক্লেয়ার করলাম। আপনারা ভালোভাবে মেলা এনজয় করুন, কেনা বেচা করুন এবং ট্যুরিস্টদের জন্য ওপেন। আমাদের সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে। আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে সমস্ত রকমের সহযোগিতায় সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে।
এবছর পরিবেশ বান্ধব মেলার লক্ষ্যে প্লাস্টিক মুক্ত পৌষ মেলা করার সিদ্ধান্ত নিয়েছে বিশ্বভারতী। মেলায় প্লাস্টিকের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। মেলার প্রবেশপথও করা হয়েছে পরিবেশ বান্ধব। এরপর ধীরে ধীরে জনপ্রিয়তা আর কলেবরে বাড়তে থাকে পৌষ মেলা। এরপর যত সময় গিয়েছে ততই সাতই পৌষের মেলা নিজের একটা আত্মা তৈরি করে ফেলেছে। পৌষ মেলা হয়ে দাঁড়িয়েছে আশ্রমিক আর স্থানীয় মানুষদের মিলন মেলা। শুরু থেকেই পৌষ মেলায় গুরুত্ব পেয়ে এসেছে বাংলার আবহমান সংস্কৃতি। এবারও তার ব্যতিক্রম নয়। বাংলার লোকায়ত সংস্কৃতির প্রায় সবকটিই উঠে এসেছে পৌষ মেলার মঞ্চে তার জাদুকরী আকর্ষণ নিয়ে।
ওই দেখো হরির হাতে হরির সাথে, ওরে ও দেখো হরির হাতে হরির সাথে, ব্যাপারে হয় যে বেচা কেনা। হরির সাথে হরির সাথে হরি খাটে হরিকে চেনে না, হরির সাথে হরি খাটে হরিকে চেনে না।
ব্যাঙে হরি সাপে হরি, ওই দেখো হরি বনের বা, আর হরি খেতে হরির উপর, খেপারে হরি মারে ঝাঁপ, খেপারে হরি মারে ঝাঁপ। ব্যাঙে হরি সাপে হরি, ওই দেখো হরি বনের বা, হরি খেতে হরির উপর, খেপারে হরি মারে ঝাঁপ। ও তাই হরি নরম হরি শক্ত, হরি রক্ত হরি ভক্ত, হরি নরম হরি শক্ত, হরি রক্ত হরি ভক্ত। এই আজব কি বলো না গো বলো না, হরির সাথে হরি থাকে, হরিকে চেনে না ব্যাপারে, হরিকে।
চরণারবিন্দ হরি দাও হে আমার। জয় জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র, চরণারবিন্দ হরি দাও হে আমায়। তুমি সত্য যুগে হরি হয়েছিলেন বৈরাগী, রাম রূপে অবতরী হয়ে তাই তুমি দ্বাপর যুগেতে সেই ব্রজপুরেতে বাঁশির সুরে ঘুরাইলে যত গোপিকায়।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র চরণারবিন্দ হরি দাও হে আমায়। ওহে দয়াল ঠাকুর, তুমি শ্রী চৈতন্য রবিবার চন্দ্র, তাই তুমি অবতীর্ণ হলে নদিয়ায়। সঙ্গে অদ্বৈত চন্দ্র আর গৌর ভক্তবৃন্দ সবে মিলে আনন্দ সাগরে ভেসে যায়। জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র চরণারবিন্দ হরে দাও হে আমায়। দয়াল ঠাকুর, ঠাকুর আমার, বীরচন্দ্রপুরে বাস বীরত্ব প্রকাশ, হরাই পণ্ডিতের ঘরে ঠাকুর জন্মিলে নিতাই। সুন্দর যমুনার তীরে গর্ভবাসের ধারে বোল গাছের তলে নারী পূজায় আছে তাই। চরণারবিন্দ হরে দাও হে আমার। ওহে দয়াল ঠাকুর, ওহে দয়াল ঠাকুর শ্রী হরি, সরভুজ অঙ্গ হরি হইলে গৌরাঙ্গ, ভাব নিধির ভাব কিছু বোঝা নাহি যায়। কালিয়া দমন করিহে শরণ, অভয় চরণ দিও খেপারি মাথায়। জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র, চরণারবিন্দ হরি দাও হে আমার। চরণারবিন্দ হরি, চরণারবিন্দ হরি দাও হে আমায়।
ওরে পারবি না পারে যেতে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদ দরবারে, মন যার সেই যেতে পারে, খেপারে সেই যেতে পারে। ওরে 4 10-এ 40-এর মন, আর রতি মাসা কম হইলে খেপারে নাই না মহাজন, খেপারে নাই না মহাজন। ওরে 4 10-এ 40-এর মন, আর রতি মাসা কম হইলে খেপারে নাই না মহাজন, খেপারে নাই না মহাজন। সেটাই আর এক হাকিম বসে আছে, সেটাই আর এক হাকিম বসে আছে, বোঝে রাধা রানী পার করে। এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, মন যার সেই যেতে পারে, খেপারে সেই যেতে পারে। সেই কাঠুরিয়ায় ওরে মালিক চেনে না, আর চিনির বলদ বয়জে চিনি, খেপারে স্বার্থ পেল না, খেপারে স্বার্থ পেল না। সেই কাঠুরিয়ায় ওরে মালিক চেনে না, আর চিনির বলদ বইতে চিনি, খেপারে স্বার্থ পেল না, খেপারে স্বার্থ পেল না। আবার স্বর্ণকারে সোনা চেনে, ওরে জহুরিয়ায় জহুর চেনে, ওরে পরখ করে নেয় তারে। এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, মন যার সেই যেতে পারে।
জনমিস্ত্রি হা মনুয়া ব্যাপারে, কই রল তোর সুজন মিস্ত্রি, কই রল তোর সুজন মিস্ত্রি, হা মনুয়া ব্যাপারে, কই রল তোর সুজন মিস্ত্রি। ও মনরে, কই রল তোর সুজন মিস্ত্রি, কই রল তোর সুজন মিস্ত্রি, আহা মনুয়া ব্যাপারে, কই রল তোর সুজন মিস্ত্রি। ও মনরে, ও যে বিনা কাষ্ঠে বিনা লোহা, নাও গড়িল 14 পোয়া, গোছা ঘোড়া দিয়া সারি সারি। মনরে, বিনা কাষ্ঠে বিনা লোহা, দেখ দেখ নাও গড়িল 14 পোয়া, গোছা ঘোড়া দিয়া সারি সারি। ও তো রাজে বিজে জরিপ দিয়া রে মাঝি ভাই, ও তো রাজে বিজে জরিপ দিয়া রে মাঝি ভাই, গড়িল 10 মাস তোরে, হাহা মনুয়া ব্যাপারে, কই রল তোর সুজন মিস্ত্রি।